এটা হলো 7-8 বছর বাচ্চা থেকে শুরু করে উপরের দিকে 13-14 বছর, যত বছর বাচ্চা চালাইতে চায়। এটা হলো গিয়ারওয়ালা সাইকেল, এদিকে গিয়ার আছে, সামনেও গিয়ার আছে, পিছনেও গিয়ার আছে, এদিকে শিফটার আছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে কিন্তু আমরা একটা খুবই খুবই সুন্দর একটা সাইকেল আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ভাইয়া, সাইকেলটা কি বাচ্চাদের জন্য?
জি জি, এটা হলো 7-8 বছর বাচ্চা থেকে শুরু করে উপরের দিকে 13-14 বছর, যত বছর বাচ্চা চালাইতে চায়, মিনিমাম 7 বছর।
আজকের ভিডিওতে সাইকেল হবে বাচ্চাদের জন্য। আচ্ছা, আর এই জায়গা তো উঁচু নিচু করা যাবে।
এটা হলো গিয়ারওয়ালা সাইকেল, গিয়ারওয়ালা, এদিকে গিয়ার আছে, সামনেও গিয়ার আছে, পিছনেও গিয়ার আছে, এদিকে শিফটার আছে।
গিয়ার সাইকেল। আচ্ছা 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 আচ্ছা।
তো এটা যে বাচ্চা সাইকেল চালাইতে পারে তার জন্য এটা। এটাতে কিন্তু সাপোর্টিং লাগানো যায় না, না সাপোর্ট লাগানো যাবে না।
সাপোর্ট লাগানো যাবে না।
অনেকে বলে ভাইয়া সাপোর্ট লাগাই দিতে হবে, গিয়ারওয়ালা সাইকেল নিব সাপোর্ট লাগাই দিতে হবে। গিয়ারওয়ালা সাইকেলে কিন্তু সাপোর্ট লাগানো যায় না, যেগুলো নন গিয়ার ওগুলোতে সাপোর্ট লাগানো যায়।
আচ্ছা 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 আচ্ছা
20 ইঞ্চি সাইকেল আমাদের কাছে আরো অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা
তো এটা গিয়ারওয়ালা দেখাইতেছে এই ভিডিওতে। এই সাইকেলটার মধ্যে 4টা কালার আছে, কালার গুলো আগে দেখাই দেন,
আচ্ছা আচ্ছা। একটা কালার, একটা কালার আছে,
সুন্দর সুন্দর করে সময় নিয়ে দেখান যাতে স্ক্রিনশট নিতে পারে।
আর এখানে একটা কালার আছে। এই যে এটা হচ্ছে রেড কালার। সো যাদের রেডটা হচ্ছে আপনারা যারা প্রিফার করেন তারা এটা নিতে পারবেন। এটা আছে একটা হচ্ছে আপনার ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার এটা, চাইলে এটাও হচ্ছে আপনারা নিতে পারবেন। আর এ পাশে আরো একটা আছে। ভাই, এই কালারটা কি রেড এর মতোই মোটামুটি, এটাও রেড কালারের পাশে মতোই। সো চাইলে আপনারা এই চারটা কালার, এখানে চারটা কালারে দেয়া আছে, এই চারটা কালারের যে কোনো একটা কালার আপনারা নিতে পারবেন। আর ভাইয়ের কাছে যেটা আছে সেটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
যে কালারটা আপনারা নিতে চান ওই কালারটা স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাই দিবেন।
আচ্ছা আচ্ছা,
আর ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন ছবি পাঠাইয়া। অনেক সময় ফোন দেয় প্রবাসী ভাইরা, আমি ফোন সময় মতো রিসিভ করতে পারি না, সময় অ্যাডজাস্ট হয় না।
জি জি,
হ্যাঁ, অনেক সময় মসজিদে থাকি, অনেক সময় কাস্টমার থাকে, ব্যস্ত থাকি, তো অনেক সময় জরুরতে থাকি। সব মিলিয়ে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন যদি অনলাইনের মাধ্যমে নিতে চান। আর দোকানে যদি আইসা নিতে চান, শপের অ্যাড্রেস দেওয়া থাকবে ভিডিওতে, ওই ঠিকানায় চলে আসলেই হবে।
ওকে, চলে আসলে হবে। আচ্ছা আচ্ছা। সো ভাইয়া, এই সাইকেলটা হচ্ছে খুবই সুন্দর একটা সাইকেল, বাট সাইকেলের 20 ইঞ্চি সাইজের সাইকেল, মানে যা
20 ইঞ্চি সাইজের সাইকেল, 20 ইঞ্চি সাইজ। এটা 7 বছর থেকে শুরু করে যেই বাচ্চা সাইকেল চালাইতে পারে, 7-8 বছর থেকে শুরু করে উপরের দিকে 12-13 বছর পর্যন্ত বাচ্চা চালাইতে পারে।
জি,
যদি একবারে ছোট বাচ্চাও চালাইতে চায়, সিটটা ডাউন করে এই 7 বছর বাচ্চা এখন চালাইতে পারে। বাচ্চা বড় হয়ে গেলে আস্তে আস্তে সিটটা উঠাই নিবে।
আচ্ছা আচ্ছা, উঁচু করতে হবে,
তারপরে হ্যান্ডেলটা সোজা করে আপনি এখানে সাসপেনশন আছে,
এখানেও সাসপেনশন থাকবে।
হ্যাঁ সাসপেনশন আছে, হাইড্রোলিক ব্রেক আছে, সবকিছু। সাসপেনশনটা একবারে ইজি কাজ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, খুবই খুবই দারুণ। আর এগুলো কিন্তু অনেক
একবারে ইজি কাজ করবে সাসপেনশন। আর এগুলা কিন্তু চাকাটা হইলো আমার ম্যাগনেসিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়াম রিম বলে অনেকে, হুন্ডা চাকা বলে অনেকে, স্প্রোকলেস বলে, যে যে যেটাই বলেন।
ম্যাগনেসিয়াম,
এবং টায়ারটা কিন্তু অনেক মোটা, হেভি টায়ার।
অনেক। আচ্ছা আচ্ছা, ওকে,
জি। আর সামনের শিফটারটা, এই যে শিফটারটা, এগুলো শিমানো লাগানো আছে।
শিমানো। আচ্ছা আচ্ছা
আর বিবি সেট যেটা আছে না, এটা বেয়ারিং সিস্টেম, বেয়ারিং হওয়ার কারণে এগুলো চাপতে কষ্ট হবে না, একবারই স্মুথলি চলবে।
আচ্ছা, একেবারে স্মুথ চলবে।
হ্যাঁ, আর নষ্ট হবে না, সহজে নষ্ট হবে না।
চাকা ব্যারিং লাগা।
এটা হলো আপনার চাকার মধ্যেও বেয়ারিং, এই চাকাটা আছে না, জি, একবারে স্মুথলি ঘুরবে।
ওকে, চাকার ভিতরে বেয়ারিং।
চাকায়ও ব্যারিং এদিকে দেখা যাচ্ছে, বেয়ারিংটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর এগুলো বাচ্চা এমনি অনেকে মনে করে এগুলো ভেঙে যাবে কিনা, ভাঙবে না, এগুলো কিন্তু 150 কেজি লোড নিবে। আর আমরা বসেও চালাইতে পারবো, হ্যাঁ বড় মানুষ বসেও চালাইতে পারবে, আমাদের ওয়েটও কিন্তু নেই, আমরাও কিন্তু চালাইতে পারবো।
150 কেজি লোড নেবে ইজিলি। আচ্ছা আচ্ছা, খুব সহজে।
জি, খুব ইজিলি চালাইতে হবে।
ওকে
এবং সাসপেনশনটা দেখেন একবারই ইজি সাসপেনশন কাজ করতেছে, ঠিক আছে।
ওকে, খুবই দারুণ, খুবই দারুণ। মানে অনেক অনেক বেশি হচ্ছে টেকসই এটা সাইকেলটা।
জি, তাই আমি এটা একটা দেখাই দিলাম, বাকি যে যার যে কালারটা চয়েস উনি ওই কালারটা নিতে পারবেন।
আচ্ছা, সো এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা দাম নিচ্ছি মাত্র 12,500 টাকা।
এত সুন্দর একটা সাইকেল মাত্র 12,000 টাকায়
হ্যাঁ, সাথে আমরা মাঠগার্ড দিয়ে দিব, চাকার উপরে কাভার, মাঠগার্ড, বেল, তারপরে এখানে একটা গিয়ারটা যাতে না ভাঙে গিয়ার গার্ড দিয়ে দিব, একটা সাসপেনশন কভার, এগুলো ফ্রি পাবে। এই সাথে এছাড়াও প্যাডেল, তারপরে এই যে সাইড স্ট্যান্ড, এগুলো লাগানো থাকবে, সব কমপ্লিট করে দিব আমরা, নিয়েই চালাইতে পারবে, মিটারের কাছে নেওয়া লাগবে না।
সাথে পাবে, এগুলো লাগানো থাকবে, কিছুই লাগবে না এর সাথে। খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র
অনলাইনের মাধ্যমে অনেকে বিশ্বাস অর্জন করতে চায়, বিশ্বাস করতে চায় না, কারণ বিভিন্ন জায়গায় প্রতারণা করে। তো আমাদের এখান থেকে নিলে মানে অনেকে জিজ্ঞাসা করে না, এরকম কোনো সমস্যা নাই।
জি জি, এই ধরনের কোনো সমস্যা হবে না।
অনেকে মনে করে যে মালটা দেখাইছে ওইটা দিবে কিনা, বা এরকম অনেকেই করে যে যেটা দেখাইছে সেটা দেয় না, একটা দেখায় আর একটা দিয়ে দেয়, বা টাকা দিলে টাকা মাইরা দেয়।
আচ্ছা,
তো আমাদের এখানে আপনি আমাদেরকে পুরো টাকা আগে দেওয়া লাগবে না, 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিবেন।
পরে দিবে, দেখে
আর আপনার ঠিকানা বললে আমরা ডেলিভারি চার্জ কত, হ্যাঁ হোম ডেলিভারি খরচ কত আসবে ওটা বলে দিবে, একবারে ঘরে বসেও আপনি নিতে পারবেন।
বলে দেবে, নেওয়া যাবে।
জি,
আচ্ছা, ওকে। তো দর্শক আশা করি বুঝতে পারছেন, খুব সহজে সাইকেল কিন্তু পারচেজ করতে পারবেন, ঘরে বসেও করতে পারবেন, সরাসরি চাইলে শোরুমে এসেও হচ্ছে আপনারা সাইকেল গুলো কিনতে পারবেন। এছাড়াও
আপনি সাইকেল যেটা দেখবেন ওইটাই পাবেন, হ্যাঁ হুবহু পাবেন।
ওটাই পাওয়া যাবে 100।
এবং মাল পাঠানোর আগে আমরা আপনাকে অর্ডার কনফার্ম করে আরেকটা অর্ডার কনফার্ম করার পরে আরেকটা ভিডিও করে দিব, আপনি ওকে বলার পরে তারপরে ডেলিভারি, কোনো সন্দেহ নেই, না কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই একবারে কি বলবো যে Customer supported service. ওকে, তো গ্রিপ গুলো অনেক সুন্দর না?
এটা গ্রিপ গুলো অসাধারণ, খুবই সুন্দর গ্রিপ টিপ, হ্যান্ডেল এভরিথিং, সব সাইকেল, ফুল সাইকেল, এগুলো কিন্তু কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, মেরিন ব্র্যান্ডের একটা সাইকেল।
ম্যারিন ব্র্যান্ডের একটা সাইকেল।
জি।
ওকে, তো আশা করতেছি আপনাদের সাইকেলটা খুবই পছন্দ হয়েছে। আর পছন্দ হওয়া মাত্র আপনারা কিন্তু সাইকেলটা পারচেজ করার জন্য অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন অথবা শোরুমে চলে আসবেন। তো সেই প্রত্যাশা রাখতেছি ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।